হ্যালো প্রিয় দর্শক, আপনারা দেখছেন healthtipsbango। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি বা saridon ট্যাবলেটটি কাদের খেতে নেই এবং এর কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে চলুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি কিন্তু যে সকল মায়েরা গর্ভবতী এবং যারা বাচ্চাদেরকে দুগ্ধ প্রদান করে থাকেন এবং যাদের লিভার ও কিডনির সমস্যা এবং যারা ড্রাইভিং করে থাকেন অথবা যারা অ্যালকোহলের সাথে গ্রহণ করবেন না এই ট্যাবলেটটি। তো এই ট্যাবলেটটি অবশ্যই বাচ্চা বা টিনেজ যারা বারো বছরের নিচে তাদের ব্যবহারে নিষিদ্ধ এবং যারা আন্ডারগোয়িং অ্যাডাল্ট বা যারা প্রাপ্তবয়স্ক হতে চলেছে তারা কিন্তু এই ট্যাবলেটটি ব্যবহার করবেন না। এই ট্যাবলেটটি খাওয়ার ফলে কিন্তু অনেকেরই বিশেষ করে অ্যালার্জিক রিঅ্যাকশন দেখা দিতে পারে, যেমন গায়ে র্যাশ দেখা দিতে পারে এবং অ্যাসমা, হাঁপানির সমস্যা হতে পারে, রাইনাইটিস, নাক দিয়ে জল ঝরা এবং আর্টিকেরিয়া বা আমবাতের মতো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই কিন্তু ব্যবহার করবেন এবং কন্টিনিউয়াসলি কিন্তু এই ট্যাবলেটটি খাবেন না, তাহলে কিন্তু সিরিয়াস ক্ষতির সম্ভাবনা হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।